নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 18ই অক্টোবর শনিবার, শুভ ধনত্রয়োদশী ধনতেরাস। আর এই শুভ দিনে শুভক্ষণে 5টি জিনিস ভুলেও ক্রয় করবেন না। সারা বছর দারিদ্রতা থাকবে গৃহে, অন্নাভাব অর্থাভাবে আপনার জীবন শুকিয়ে যাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে প্রত্যেক মীন রাশির জাতক জাতিকাকে বলবো, বন্ধু, আগামী 18ই অক্টোবর শনিবার বছরের সবচেয়ে পবিত্র দিন। ওই দিন শুভ ধনত্রয়োদশী বা ধনতেরাস। এই দিন আপনি যদি বিশেষভাবে কিছু দ্রব্য ক্রয় করতে পারেন করুন, কিন্তু 5টি জিনিস ভুলেও ক্রয় করবেন না। আর আমার বলা বিশেষ কিছু জিনিস অবশ্যই ক্রয় করুন, কারণ বর্তমান বছরের ধনতেরাস বিরাট 3টি যোগে ধনতেরাস অনুষ্ঠিত হচ্ছে প্রায় 200 বছর পর। একটি যোগ ত্রিপুষ্কর যোগ, অন্যটি ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ। এই তিনটি বিশেষ যোগে অনুষ্ঠিত হওয়া ধনত্রয়োদশীর মাহাত্ম্য আরও বাড়িয়ে দিয়েছে। আর আপনি যদি বিশেষভাবে আমার বলা 5টি জিনিস ক্রয় না করে 5টি জিনিস নির্দিষ্ট জিনিস ক্রয় করতে পারেন, তাহলে সারা বছর গৃহে মা লক্ষ্মী অধিষ্ঠিত থাকবেন। অর্থাভাব, আর্থিক কষ্ট কোনোভাবে গৃহে প্রবেশ করতে পারবে না, গৃহ থাকবে আনন্দমুখর। কি সেই জিনিসগুলো তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলব, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ধনতেরাস অর্থাৎ ধনত্রয়োদশী, এই হচ্ছে পবিত্র দিন, যেই দিন আপনি যদি কেনাকাটা বিশেষ মুহূর্তে আপনি যদি করতে পারেন, তাহলে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবে। আর বর্তমান বছরের ধনতেরাস পড়েছে 18ই অক্টোবর শনিবার। আর আপনি যদি মীন রাশি হন, ভুলেও 5টি জিনিস ক্রয় করবেন না। আসুন দেখে নিই কোন জিনিসগুলো আপনাকে আমি ক্রয় করতে নিষেধ করছি। প্রথম জিনিসটি হচ্ছে বিশেষভাবে, হ্যাঁ, লোহা বা লোহা সংক্রান্ত কোনো জিনিস ক্রয় করবেন না। হ্যাঁ, এই দিন লোহার বাসনপত্র, লোহার কড়াই, লোহার খুন্তি, লোহার সাঁড়াশি, লোহা বা লোহাজনিত কোনো জিনিসপত্র এই দিন ক্রয় করবেন না। এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হবেন, ধনদেবতা কুবের অসন্তুষ্ট হবেন, আপনার গৃহ ছেড়ে পালিয়ে যাবে, সারা বছর অর্থকষ্টে ভুগে মরতে হবে। তাই ভুলেও আপনি লোহা বা লৌহ জাতীয় কোনো জিনিস ভুলেও ক্রয় করবেন না, এতে আপনার জীবনে নেমে আসবে ভয়ানক অন্ধকার। দ্বিতীয় যে জিনিসটি আমি ক্রয় করতে নিষেধ করব সেটি হচ্ছে আপনি ভুলেও, হ্যাঁ আপনি ভুলেও যেটি ক্রয় করবেন না সেটি হচ্ছে ধারালো বস্তু। হ্যাঁ, এই শুভ দিনে আপনি কাটারি, ছুরি, কাঁচি, ব্লেড এই ধরনের ধারালো জিনিস ভুলেও ক্রয় করবেন না। এতে আপনার মধ্যে হিংসাত্মক ভাব আসবে, সারা বছর গৃহের মধ্যে ঝগড়া অশান্তি লেগে থাকবে, গৃহতে উপবিষ্ট হতে পারবেন না স্বয়ং মা লক্ষ্মী। তাই ভুলেও ধারালো কোনো জিনিস, বঁটি, ছুরি, কাঁচি, দা, কাঠারি আপনি ভুলেও ক্রয় করবেন না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তৃতীয় আরও একটি জিনিস আপনি ভুলেও ক্রয় করবেন না, এটি ক্রয় করেছেন তো জানবেন চরম দারিদ্রতা আপনার সঙ্গে সঙ্গে ঘরে চলে এসছে, আপনার জীবন ভঙ্গুর হয়ে গেছে, আপনি করাল করাল ভয়ঙ্কর কাল সিন্ধুতে নিজেকে ডুবিয়ে মেরেছে। হ্যাঁ, সেই জিনিসটি হচ্ছে কাঁচের জিনিস। ধনতেরাসের দিনে কাঁচের জিনিস ভুলেও ক্রয় করবেন না, কোনো ধরনের কোনো কাঁচের জিনিস ধনতেরাসের দিনে আপনি ক্রয় করবেন না। এতে চরম চরম দারিদ্রতা আপনার জীবনে চলে আসবে আর আপনি ভয়ঙ্কর পাপে ডুববেন, আপনার জীবন অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, আপনি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবেন। চতুর্থ আরও একটি জিনিস আপনি ভুলেও ক্রয় করবেন না, এটা অনেকেই ক্রয় করে ফেলে। এই দিন কোনো কালো জিনিস ক্রয় করবেন না। কালো ছাতা, কালো জুতো, কালো মোজা, কালো কম্বল, কালো গেঞ্জি, কালো রুমাল, কোনো কালো জিনিস ধনতেরাসের দিনে ক্রয় করা সম্পূর্ণ অনুপযুক্ত। কালো জিনিস ক্রয় করলে আপনার জীবন অন্ধকারময় হয়ে যাবে আর আপনি জীবনে অন্ধকারের মধ্যেই আপনাকে কাটাতে হবে। কবে আলো ফাঁসবে তা আপনি নিজেই কুলকিনারা পাবেন না। সুতরাং ধনতেরাসে যে 5টি জিনিসের কথা বললাম, আরও একটি জিনিস অবশ্যই আপনি ধনতেরাসের দিন ক্রয় করবেন না, কোনো মাদক দ্রব্য। হ্যাঁ, এই দিন কোনো মাদক দ্রব্য, সিগারেট, খৈনি, মদ, কোনো ধরনের কোনো মাদক দ্রব্য, এমনকি গুটখা তলব কোনোভাবে ক্রয় করবেন না।
এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হবেন, আপনার গৃহে দ্বন্দ্ব লাগবে, আপনি চরম দারিদ্রতার মধ্যে পতিত হবেন। তাই ধনতেরাসের দিন শনিবার 18ই অক্টোবর, যা বর্তমান বছরে পড়েছে, আপনি কোনোভাবেই কোনো নেশার জিনিস ক্রয় করবেন না। এতে মা লক্ষ্মী ও ধনদেবতা কুবের আপনার প্রতি রুষ্ট হতে পারেন। সুতরাং 5টি জিনিস আমি ক্রয় করতে নিষেধ করলাম। এবার আমি যে 5টি জিনিস আপনি ক্রয় করবেন সেগুলো আমি বলবো। প্রথমে আপনি অবশ্যই, এই অবশ্যই ধনে ক্রয় করুন। ধনে, ইয়েস, কোনো লাখ লাখ টাকা দরকার নেই। সোনা 1.5 লক্ষ টাকা ভরি হয়ে যাচ্ছে ধনতেরাসে, তাই সোনার জিনিস কেনার দরকার নেই। আপনি 5 টাকা 10 টাকা দিয়ে 2 টাকা দিয়ে ধনে কিনে আনুন। সেই ধনেটাকে আপনি মা লক্ষ্মীর কাছে পূজা করিয়ে একটা হলুদ কাপড়ে বেঁধে রাখুন। আপনার যেখানে চেম্বার আছে, আপনার যেখানে কারখানা আছে, আপনার যেখানে আলমারি আছে, আপনার যেখানে অর্থ আসে সেই জায়গা আছে, আপনার যে স্থানে যদি ওষুধ দোকান থাকে তাখানে যে জায়গায় আছে যেখানে আপনার ব্যবসাপাতি চলে সেইখানে বেঁধে রাখুন হলুদ কাপড়ে করে 100 গ্রাম 200 গ্রাম ধনে। দেখবেন অর্থাভাব আপনাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। দ্বিতীয় আরও একটি জিনিস আপনি এই দিন কিনে আনবেন, হ্যাঁ ইয়েস, এক জোড়া ঝাঁটা। ঝাঁটা হচ্ছে স্বয়ং মা লক্ষ্মী। আর এই দিন ঝাঁট দেবেন কিনা ঝাঁটা দিয়ে, অবশ্যই মা লক্ষ্মীকে দিয়ে সমস্ত নোংরা আবর্জনা ধুলো ঝেঁটিয়ে বিদায় করে দেবেন। মা লক্ষ্মীকে কিনে আনবেন এক জোড়া ঝাঁটা। তৃতীয়, আপনি অবশ্যই এক প্যাকেট নুন কিনবেন। ইয়েস, নুন। এই শুভ দিনের শুভক্ষণে কোনো কত টাকা লাগবে না এই তিনটে জিনিস কিনতে, যে কোনো ভারতীয়ই পারবে। ভারতীয়দের মধ্যে এই ক্রয় ক্ষমতা আছে। অবশ্য সোনা কেনার ক্ষমতা অনেকেরই চলে যাচ্ছে, 1.5 লক্ষ টাকা ভরি সোনা, তাই সোনা কেনার ক্ষমতা নেই তো কি হয়েছে, আপনি কিনুন ধনে, আপনি কিনুন ঝাঁটা, আপনি কিনুন নুন, এতেই আপনার সুখ সমৃদ্ধি উপচে পড়বে। চতুর্থত, আপনি একটি হলুদ কড়ি, 4-5টি হলুদ কড়ি বা 3টি হলুদ কড়ি বা 7টি হলুদ কড়ি বা 9টি বা 11টি বেজোড় সংখ্যার হলুদ কড়ি ও কমলা কড়ি কিনে আনুন। কিনে এনে যে কোনো 10 কমার ভাণ্ডারে পেয়ে যাবেন, খুবই কম দাম আপনি পেয়ে যাবেন। আপনি 10 কর্মার ভাণ্ডারে চলে যান, কিনে নিয়ে চলে আসুন। আপনি এগুলোকে পূজা করিয়ে নিয়ে এই শুভক্ষণে মা লক্ষ্মীকে, ধনদেবতা কুবেরকে আপনি অবশ্যই আপনার বাড়ির ঈশান কোণে ঝুলিয়ে রাখুন। অর্থ চুম্বকের মতো টানবে, আপনার গিয়ে অর্থ পরিপূর্ণ থাকবেই থাকবে। আর শেষে বলবো, গোমতী চক্র কিনে আনুন। গোমতী চক্র, ইয়েস, সেই একই বিজোড় সংখ্যার গোমতী চক্র, যা মা লক্ষ্মী স্বয়ং যেখানে বিরাজমান থাকেন। এই গোমতী চক্র কিনে এনে আপনার গৃহের সদর দরজার সম্মুখে ঝুলিয়ে রাখতে পারেন, আপনার আলমারির মধ্যে রাখতে পারেন, আপনার চালের বাক্স টিনের মধ্যে রাখতে পারেন, যেতে আপনার জীবনে অর্থাভাব কোনোভাবে স্পর্শ করতে পারবে না। সুতরাং আজকের এই ভিডিও আমি বিশেষভাবে, বিশেষভাবে মীন রাশি যারা শনির সাড়ে সাতিতে আজকে কোন ঠাসা, যাদের পকেটে ঠং ঠঙাঠং কোনো টাকাই নেই, তাদের জন্যে বললাম এই 5টি বিশেষ জিনিস কিনে আনুন। তারপর ম্যাজিক দেখুন, শনিবারে ম্যাজিক শুরু হবে। আর এক সপ্তাহ নয়, 7 দিন নয়, 3 দিনের মধ্যে আপনার জীবনে কতখানি পরিবর্তন আসে কমেন্ট করে জানাবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবে। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।